Audio Jungle.
Hello বন্ধুরা, দেখো আজকে আমি একটা তরমুজের আইসক্রিমের ভিডিও করব, ঠিক আছে? তো তরমুজ গরমকালে খুবই উপকারী, একটা গরমকালে ঠান্ডা জিনিস। তো সেটাকে যদি আরও ঠান্ডা করে আমরা খাই তাহলে তো আর দেখতে নেই। তো চলো আজকে এই তরমুজের আইসক্রিম করে ভিডিওটা তোমাদের শেয়ার করছি। তো চলো একটু এটা তরমুজটা আমি আগে কেটে নিচ্ছি। তরমুজটাকে ভালো করে সুন্দর করে কেটে নিতে হবে। প্রথমে আমি পিস পিস করে নেবো তরমুজটাকে। এটাকে আমি তিন পিস করে নেব। তরমুজের জুস খেতে খুব ভালো লাগে। আজকে আমি আইসক্রিম করে সবাইকে দেখাবো, আর সবাই বাড়িতে করে খেয়েও সবাইকে সবারই ভালো লাগবে। আর বাচ্চাদের তো এটা ভীষণ প্রিয়, বাচ্চাদের একটা আইসক্রিম মানেই তো একটা ভীষণ প্রিয় জিনিস। তো এটা কেটে আমি গ্রেট করে নেব। আচ্ছা এবার চলো,
বন্ধ।
তো দেখো বন্ধুরা আমি একদম পিস পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ, দানাটা ছাড়িয়ে নিয়ে পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে এর মধ্যে গ্রেট করে নেবো গ্রেট মেশিন দিয়ে। এর সমস্ত রসটাকে এতে বের করে নেব। এই রেসিপিটা খুব ভালো, মানে এই জিনিসটা তৈরি করতে খুবই অল্প সময়, অল্প খরচ, আর খুব মজাদার একটা বাচ্চাদের খাবার। এইভাবে সবগুলোকে আমি এরকম করে কুড়ে কুড়ে নিয়ে নেব। নেওয়ার পরে তারপরে যা কিছু লাগবে এতে দিয়ে দেবো। কী কী লাগবে সেগুলো আমি পরে বলে দিচ্ছি, অফ করে দাও। তো বন্ধুরা দেখো আমি এইটাকে গ্রেট করে নিয়েছি মেশিনে, মানে কোড়া মেশিনে কুড়ে নিয়ে একটু ভালো করে ছেঁচে নিয়েছি, মানে ছেঁকে নিয়েছি। এটাকে ছেঁকে নিয়ে পরিষ্কার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। তো আমি এখানে একটা লেবুকে সুন্দর করে কেটে নিয়েছি, আর একটু বিট নুন দেবো, বিট নুন জন্য জোগাড় করে নিয়েছি। আর একটু চিনি লাগবে, এতে চিনি দিতে হবে। আর এমনিতেই আমাদের তরমুজ খুব মিষ্টিই হয়, তো মিষ্টির সাথে সাথে তাও একটুখানি মিষ্টির জন্য আইসক্রিম যেহেতু এটা, তো তার জন্য একটুখানি চিনি আমি ইউজ করব।
তো এগুলো দেখো এবার ব্যবহার করছি। আমি একটু বিট নুন দিয়ে দেবো, আমি পরিমাণ মতো বিট নুন দিয়ে দেবো। তোমরা যেমন পরিমাণ বিট নুনটা খাবে সেই পরিমাণ বিট নুনটা দিও। আর একটু চিনি দিয়ে দেবো, চিনিটাও পরিমাণ মতোই দিতে হবে, কারণ সবাই তো বেশি মিষ্টি খেতে চায় না। আমি দু চামচ, তিন চামচ, তিন চামচ, চার চামচের তিন চামচ আমি চিনি মিশিয়ে দিয়েছি। তো আমি লেবুটাকে এবারে এর মধ্যে দেবো। লেবুটা দেওয়ার জন্য আমি একটু লেবুটাকে ছাঁকনি করে ছেঁকে নেবো, কারণ এতে একটু এটা আছে, দানাগুলো আছে, দানাগুলোর জন্য একটু আমাকে ছেঁকে নিতে হবে। তো বাড়িতে দেখে এই যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে দেখে এই বাচ্চাদের জন্য একটু তৈরি করো, করে দিও তোমরা, বাচ্চাদের খুব পছন্দ হবে, এটা ভালো লাগবে। আচ্ছা, আমি দু পিস লেবুর মধ্যে এক পিস গোটাই দিয়েছি আর এক পিস হচ্ছে হাফ দিয়েছি। তো তোমরা পরিমাণ মতো এটাকে দিও, ইউজ করো। তো আমার ছাঁকা হয়ে গেছে, এটাকে এবার আমি ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নেব। কোথায় চলে গেল, চলো বন্ধ করো একটু। কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে আমি ভালো করে চিনিটাকে বিট নুনটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে দিয়েছি সবটা, ঠিক আছে। এবার আমি এটাকে একটা আইসক্রিম বোল কেনা হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এটা হলো আইসক্রিম বোল, এটাতে আমি সব এগুলো জমিয়ে রাখবো। এই যে যেটা আমি মিশ্রণটা তৈরি করেছি এটা এর মধ্যে ঢেলে দেবো। খোলা যাচ্ছে, আউচ। এখন সিস্টেমটা অনেক রকম আলাদা হয়ে গেছে। দেখো এগুলো সব কিনতে পাওয়া যায় বাজারে, যার জন্য বাচ্চাদের দিতেও সুবিধা হয়। নানা রকমের দেখো এগুলো তৈরি করা আছে, কত সুন্দর না, খুব ভালো লাগছে। এতে আমি একটা চামচের ধারা, মানে চামচ না, এটা হাতার দ্বারা আমি এর মধ্যে সব একে একে সব ভর্তি করে দেবো। তারপরে আমি জমাতে দিয়ে দেবো। কত সুন্দর না ঢালা যাচ্ছে। আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। এতে আমি যতটুকু ধরেছে ওতে আমি ঢেলে দিয়েছি। এবার আমি এই বলগুলো চাপা দিয়ে দেবো, আইসক্রিমের ঢাকনাগুলো দিয়ে দেবো। আর কিছুক্ষণ রাখার জন্য
এটা দে।
এটা এখন এবার ফ্রিজই করতে হবে, মানে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর কিছুটা তো সময় লাগবে, কিছুটা মানে অনেকটাই সময় লাগবে একটা আইসক্রিম জমার জন্য। তো সেই টাইমটুকু তোমাদের কাছে চেয়ে নেবো। এবার আমি এটা নিয়ে আমার ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, এবার এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে এবার কিছুটা সময় নেবো, ঠিক আছে? কিছুটা মানে অনেকটা সময় নিতে হবে, কারণ ফ্রিজে রেখে এখন তো আর ফ্রিজে হয়ে যাবে না। তো আমি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে।
Seven hours later.
তো বন্ধুরা চলো, এবারে আমি ডিপ ফ্রিজ থেকে, আমাদের অনেকটা সময় চলে গেছে, এবারে আমি আইসক্রিমটা বার করব। ছোটোবাবু তো আঁকপাক করছে, আইসক্রিম খাবে আইসক্রিম খাবে করে। এই দেখো বেরিয়ে গেছে, আইসক্রিমটা জমে গেছে অলরেডি। চলো দেখাবো কেমন। দেখো বন্ধুরা, আমার ইয়ে কমপ্লিট হয়ে গেছে, একদম দারুণ জমেছে, হয়তো দেখছি, দেখাবো তোমাদের সবটা। এই দেখো, বাচ্চাদের ফেভারিট জিনিস এটা, একদম কত সুন্দর লাগছে দেখো। এই দেখো, আও কত সুন্দর আইসক্রিম হয়ে গেছে দেখো। একটা ফটো তুলে নিবি? হ্যাঁ, একটা পিকচার তুলে নাও, একটা পিকচার। এই দেখো বন্ধুরা কীরকম সুন্দর আইসক্রিম হয়েছে, তাই না? বাচ্চাদের ফেভারিট জিনিস এটা। আর তরমুজ তো গরমকালে একদম খুব ভালো একটা ঠান্ডা জিনিস। তো এটা আবার আইসক্রিম করে খেলে তো আর দেখতে নেই, অনেক সুন্দর লাগবে। নাও বাবু একটা খেয়ে নাও। আচ্ছা আচ্ছা, আমি একটা আমার ছোটো বাবুকে দিচ্ছি। দেখো আমার ছোটো বাবু খাবে, কেমন হয়েছে বলবে ছোটো বাবু? দারুণ হয়েছে একদম।
এই দেখানোরও কায়দা ঠিক আছে।
আরে কেমন হয়েছে বাবু?
ভালো।
ভালো হয়েছে? কামড়ে কামড়ে খাও দেখি কেমন লাগছে। আ
কামড়ানো কঠিন আছে, একটু ঠান্ডা হয়ে আছে।
একদম একদম। না আমার বোনকে দিই, না সবাই একটা করে খাও। না বাবু খাও একটা। আচ্ছা আমার মা একটা মা নিয়ে নাও।
ভাই একটু থাম্বেল।
থাম্বেল থাম্বেল থাম্বেল, একদম সব সবাই নিয়ে থাকো। ফটো ফটো ক্যাপচার করেছিস তো? তো চলো বন্ধুরা, এরকম বাচ্চাদেরকে করে খাওয়াবে, খুব সুন্দর লাগবে, ওদের ফেভারিট জিনিস। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটুখানি। এবার আমরা খেতে শুরু করব। টাটা।
সাবস্ক্রাইব করে দিন।